বাচ্চারাও তৈরি করে নিতে পারবে এই নুডলস রেসিপিটা। এত সংক্ষেপ, এত সহজ। আসলে মানুষের যত দিন যাচ্ছে তত সব কিছু যুগ পাল্টাচ্ছে, সব কিছু সহজ পদ্ধতি হয়ে যাচ্ছে। এই কাপ নুডলস পদ্ধতিটা একদম সংক্ষেপ, বাচ্চারাও করে নিতে পারবে। জাস্ট ঢাকনাটা খুলে একটু গরম পানি দিয়েই রেডি করে নিতে পারবে খাওয়ার জন্য। এর থেকে সংক্ষেপ মনে পৃথিবীতে আর কোনো নাস্তা হতে পারে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। বন্ধুরা, এই কাপ নুডলসটা আমার মিস্টার নুডলসের প্যাকিংয়ের সাথে, বড় প্যাকিংটার সাথে ফ্রি দিয়েছে। এই নুডলসটা আসলে এগুলি আমাদের ঘরে আগে অ্যাভেলেবেল খাওয়া হতো, আমার হাজব্যান্ড কুয়েত থেকে পাঠাতো, আমার ছেলেদের অনেক পছন্দ ছিল। এখন তো বাড়িতে চলে আসছে একবারে, এখন এখান থেকে কিনে নিয়ে আসি বড় প্যাকিং। আর আসলে এরকম কাপ নুডলস কম কেনা হয়। তো আজকে এই নুডলসটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। উপরে লেখা থাকে কোথায় কী পরিমাণ দিতে হবে, পানি কতটুকু দিতে হবে, জাস্ট এতটুকু। আর এর সাথে দেওয়া মশলা আর গাজর আর হার্ব যে ড্রাই ফ্রুটগুলি থাকে এগুলি দিয়ে দিতে হবে। তো কাপটা খুলে আমি উপর দিয়ে সঙ্গে দেওয়া মিস্টার নুডলসের ম্যাজিক মশলা আর ড্রাই যে ফুডগুলি থাকে ওগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু অপেক্ষা করবো। আমি গরম পানি চুলায় দিয়েছি, গরম পানিটা দিব। পানিটা যে পরিমাণ মতো ওইটা কাপের উপরে লেখা থাকে পরিমাণ একটু পরে নিলে হয়ে যায়। আর আমাদের একটু আন্দাজ হয়ে গেছে, কারণ আমরা অনেক দিন এগুলি ব্যবহার করেছি, খেয়েছি। তো এখন একটু অপেক্ষা করব জাস্ট নুডলসটা সফট হওয়ার জন্য। ঢেকে দেব, সেজন্য আমি ঢেকে অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করলে হয়ে যাবে, বেশি সময় লাগবে না, জাস্ট একটু সফট হওয়ার জন্য। এই যে এদিকে চাটা রেডি করে তারপর আমি একসাথে নিয়ে আসলাম। এই যে দেখেন আমার নুডলসটা সফট হয়ে গেছে, একটা গায়ে থেকে আরেকটা ছেড়ে আসতেছে। এখন আমি দিয়ে দিব এখানে কাপ নুডলসের সাথে যে সস ছিল, সসের প্যাকেট, ওইটা খুলে এখানে দিয়ে দিচ্ছি। তারপর সম্পূর্ণ রেডি হয়ে যাবে আমার এই কাপ নুডলস, রেডি কাপ নুডলসটা। জাস্ট তৈরি করতে এটা যা সময় লাগে এতটুকু কাটতে ছিঁড়তে, আর একটু 2-1 মিনিট ঢেকে রাখতে, জাস্ট এতটুকু সময়। সংক্ষেপের নাস্তা একদম পেট ভরে খাওয়া যায়, একজনে খেলে পেট ভরে যায় এতটুকু থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব।